স্বপ্নের ভেতর যে আদ যে হাত বলে জেগে ওঠা আবৃত্তি করছিলাম কবি গক্তি গক্তিয়ারের ঘোড়া এই পর্যায়ে আবৃত্তি করছি গরুক আহমেদের পাঞ্জিনি রাত পোহাবার কতদিন পাঞ্জিনি এখনো তোমার আসমান ভরা মেঘে সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে তুমি মাস্তুলে আমি তার টানি খুলে অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি দিঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে একই ঘন জিন্দেগানির বাব তোলে মরসিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয় ফেরি তুমি মাস্তুরে আমি তার টানি খুলে সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি রাত কোহাবার তত দেরি পাঞ্জেরি বন্দরে বসে যাত্রীরা দিন গুণে বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শুনে বুঝি কুয়াশায় জ্যোচ্ছনা মায়ায় জাহাজের পাল দেখে আহপারেশান মুসাফির দল দরিয়া কিনারে জাগে তাক দিরে নিরাশার ছবি এঁকে পথারা এই দরিয়া সোঁতায় ঘুরে চলেছি কোথায় কোন সীমাহীন দূরে মুসাফির দল বসে আছে কুল খেরি তুমি মাস তুলে আমি তার টানি ফুলে একাকি রাতের মাত হেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি শুধু গাফলতে শুধু খেয়ালের ভুলে দরিয়া অথই ভ্রান্তি নিযাছে তুলে আমাদেরই ভুলে পানির কিনারে মুসাফির দল বসি দেখেছে সভয়ে অস্ত গিয়াছে তাদের সে তারা শশী মোদের খেলায় ধুলায় লুটায় পড়ি কেটেছে তাদের দুর্ভাগ্যের বিষাদ সরবরি সৌদাগরের দল মাঝে মোরা উঠায়েছি আহাজারি ঘরে ঘরে ওঠে ক্রন্দন ধ্বনি আওয়াজ শুনছি তারি ওকে বাতাসের হাহাকার ওকে রোনাজারি খুদিতের ওকে দরিয়ার গর্জন ওকে বেদনা মজলুমের ওকে খুদাতুর পাঁজরায় বাজে